আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 17ই নভেম্বর শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণার পরপর এই সকল টোকাই সমন্বয়ক, বিএনপি, জামাত এবং অ্যান্টি আওয়ামী লীগের যত দল আছে বাংলাদেশে, সকলে বক্তব্যতে বলা শুরু করে দিয়েছে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে ফাঁসির দড়িতে ঝুলাবে, উল্টায় ফেলবে, পাল্টায় ফেলবে। ওইদিকে তার কিছুদিন পরেই অজিত দোভালের সাথে ভারতে দেখা করতে চলে যায় আমাদের প্রতিরক্ষা উপদেষ্টা খলিল সাহেব। তিনিও কিন্তু সেখানে গিয়ে শেখ হাসিনার বিষয়ে একটা কথা বলতে পারেন নাই এবং শেখ হাসিনাকে যে ফিরিয়ে দিতে হবে বা প্রত্যর্পণ চুক্তি আছে ওই সকল ব্যাপারেও কোনো কথা বলতে পারেন নাই। বরং ভালোভাবে অজিত দোভাল শাসিয়ে দিয়েছে আমাদের খলিল সাহেবকে। তিনি একদিন সফরের জায়গায় 3 দিন থাকতে হয়েছে। এটাই হচ্ছে রিয়েলিটি। গালবাজি দিয়ে, গালগপ্প দিয়ে শেখ হাসিনাকে দেশে এনে ফাঁসিতে ঝুলানো এত সহজ না। বরং শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে, প্রধানমন্ত্রী হিসেবে আসবে, সেটা আমরা বলছি না, সেটা কলকাতার বিজেপির যিনি বিরোধী নেতা আছে শুভেন্দু অধিকারী, তিনিও ক্লিয়ারলি বলে দিয়েছেন যে শেখ হাসিনাকে যদি আমরা বাংলাদেশের হাতে তুলে দিই, বাংলাদেশে পাঠাই, তাহলে প্রধানমন্ত্রী হিসেবে পাঠাবো। শুধু তাই নয়, অজিত দোভাল বলেন, পররাষ্ট্র মন্ত্রী জয়শঙ্কর বলেন, সকলেই তিনটা শর্ত অলরেডি জুড়ে দিয়েছে বাংলাদেশ সরকারকে, খলিলের মাধ্যমে বার্তা পাঠিয়ে দিয়েছে। এটা অনেকের কাছে অজানা, হয়তো কিছু ব্যাপারে অনেকেই জানতে পারেন। প্রথম শর্তই হচ্ছে শেখ হাসিনার এই ভুয়া ফাঁসির রায় বাতিল করতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে আওয়ামী লীগের যে কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হয়েছে অনেকদিন, সেটা বাতিল করতে হবে। তৃতীয় শর্ত হচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন হতে হবে। এটাই হচ্ছে ভারতের মেইন শর্তগুলোর মধ্যে তিনটি। আরো অনেক ছোটখাটো শর্ত আছে, সেগুলোর বিষয়ে আরেকদিন আলোচনা করাই যাবে। এই শর্তগুলো যদি না মানে, শেখ হাসিনা তো বাংলাদেশে যাচ্ছেই না, এবং আগামীতে যদি পাতানো নির্বাচন হয়ও, ওই নির্বাচনের ফলে যে সরকার আসবে সে সরকারও বেশি দিন টিকছে না, কারণ ভারত কোনোভাবে ওই সরকারকে সহযোগিতা করবে না। এটা আমি বিস্তারিত আমার অনেক ভিডিওতে বলেছি। এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট। আর আমাদের হুজুগে বাঙালি কিছু আছে, তারা মনে করছে শেখ হাসিনার ফাঁসি রায় দিয়ে দিয়েছে, আওয়ামী লীগ এখানেই শেষ, আওয়ামী লীগের রাজনীতি এখানে কবর হয়ে গিয়েছে, আওয়ামী লীগ আর ফিরে আসা সম্ভব না। তারা হাল ছেড়ে দিয়ে ঘরে বসে বসে শুধু জিকির করছে যে কখন আওয়ামী লীগ ফিরে আসবে, কখন শেখ হাসিনা ফিরে আসবে, এগুলা। আরে ভাই, হতাশ হয়ে হাল ছেড়ে দিলে, ঘরে বসে বসে জিকির করলে আওয়ামী লীগ ফিরে আসবে না। ভারত যতটুকু সম্ভব ততটুকুই আওয়ামী লীগ ফিরে আসার জন্য সাহায্য করছে, শেখ হাসিনাকে মানসিকভাবে সাপোর্ট দিচ্ছে। কিন্তু আমরা যারা বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক আছি, তারা কি করছি? তারা নেত্রীর সাথে কথা হলে টেলিগ্রামে ওইখানে সেখানে, হ্যাঁ আমরা এই করে ফেলবো, তো সে করে ফেলবো। শেখ হাসিনা যখন রাস্তায় নামার ডাক দেয়, কেউ আর রাস্তায় নামার না, শুধু কথা বলার জন্য পাগল হয়ে যান। ফুটুস করে একটা ভয়েস রেকর্ড রেকর্ড করে নিজের আইডিতে ছেড়ে দেন। এগুলা ভাই রাজনীতি এখন দুঃসময় চলবে না, এগুলো সুসময়ের রাজনীতি। সুসময় এগুলো করলে আপনার সাথে অনেকে ভালো কানেক্টেড হতে চাইবে, কারণ ওনার সাথে শেখ হাসিনার সাথে কথা হয়েছে, ওই নেতার সাথে ছবি আছে, তখন অন্য হিসাব। কিন্তু দুঃসময়ে এগুলো করে কোনো লাভ নাই। দুঃসময়ে আপনাকে সংগঠিত হতে হবে, হতাশাগ্রস্ত হওয়া যাবে না, উজ্জীবিত থাকতে হবে। তাহলে খুব তাড়াতাড়ি রাজপথের রাজনীতি ফিরে আসতে পারবেন, আবার শেখ হাসিনাকেও বাংলাদেশে ফিরে আনতে পারবেন। আওয়ামী লীগকে তখন আবার যত অ্যান্টি রাজনৈতিক দল আছে সকলে কাউন্ট করা শুরু করবে আগের থেকেও বেশি শক্তিশালী রূপে। সে বিষয়ে আমাদের ফোকাস দিতে হবে। ভারত তাদের শর্ত জুড়ে দিয়েছে এবং শর্ত না মানলে ভারত কি করতে পারে সেটা ভারত এর আগে অনেকবার করে দেখিয়েছে। ভারত এখন রেজিম চেঞ্জ করতে কোনো প্রবলেম হবে না, কারণ আমেরিকার যিনি এনএসএর প্রধান আছে তুলসী গ্যাবার্ড, তিনি বাহরাইনের মানামার রাজধানীর মধ্যে ক্লিয়ার করে বলে দিয়েছেন, আমরা বাংলাদেশ সহ আরো বিভিন্ন যে সকল দেশের মধ্যে ডিপ স্টেটের মাধ্যমে রেজিম চেঞ্জ করেছি বা টাকা তাদের পিছিয়ে ঢেলেছি, এখন আর আমরা এইসব বিষয়ে মনোযোগী না, আমরা আর কোনো দেশের রেজিম চেঞ্জ করব না। ক্লিয়ার? তাহলে বাংলাদেশের রেজিম চেঞ্জ করার পিছনে সর্বাত্মকভাবে কাজ করতে পারবে ভারত, নির্বাচন ফলে যেই রাজনৈতিক দল আসুক না কেন। আর ভারতের ওই ক্যাপাসিটি আছে একটা দেশের রেজিম চেঞ্জ করা। আর বাংলাদেশ তো ভারতের পেটের মধ্যে, সকল দিক থেকে ভারতের হাতে খেলা আছে। পাকিস্তানও কিছু করতে পারবে না, তুর্কিও কিছু করতে পারবে না এই ডক্টর ইউনূসকে সাপোর্ট দিয়ে, বা পরবর্তীতে পাতা নির্বাচনের ফলে যে সরকার আসবে আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় সে সরকারকে ভারত 100% সে কাজে সফল হবে। সেই কারণে এখন ভারত ফুরফুরে মেজাজে আছে। শেখ হাসিনার বক্তব্য দেখলেও শুনবেন শেখ হাসিনাও ফুরফুরে মেজাজে আছে। শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় কিন্তু ফুরফুরে মেজাজে আছে। প্রত্যেকটা জায়গায় সাক্ষাৎ দিচ্ছে, প্রত্যেকটা ইন্টারন্যাশনাল মিডিয়ায় শেখ হাসিনা সাক্ষাৎ দিচ্ছে, সজীব ওয়াজেদ জয় সাক্ষাৎ দিচ্ছে। এগুলা ভালো বার্তা। আর এবং আমি কালকে একটি ভিডিও করেছিলাম, সজীব ওয়াজেদ যে লবিস্ট যে ফার্ম নিয়োগ করেছে সেটার মাধ্যমে বাংলাদেশের ব্যাপার নিয়ে আওয়ামী লীগের রাজনীতি ডোনাল্ড ট্রাম্পের সাথেও কিন্তু একটি আলোচনা করারও চেষ্টা করছে। মোটামুটি সকল কিছু ইন্টারন্যাশনাল ভাবে কূটনীতিকভাবে গুছিয়ে আনছে আওয়ামী লীগ এবং ভারত মিলে। এবং ভারতও বাংলাদেশ যে সরকার আছে এখন তাদেরকেও ক্লিয়ারলি বলে দিয়েছে তাদের মেসেজ খলিলুরের মাধ্যমে। এবং ভুটানের প্রধানমন্ত্রীও কিন্তু বাংলাদেশ সফর করেছে, ভুটানের প্রধানমন্ত্রীর মাধ্যমেও কিন্তু এই সরকারকে কিছু মেসেজ দিয়ে দিয়েছে নরেন্দ্র মোদী। কারণ তার কিছুদিন আগেই কিন্তু নরেন্দ্র মোদী ভুটান সফর করেছে। আর ভুটানের যে এখন রাজা আছে বা প্রধানমন্ত্রী বলেন বা প্রেসিডেন্ট বলেন, সে কিন্তু হাওয়ার্ড ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছে, সে সজীব ওয়াজেদ জয়ের ক্লাসমেটও। তাহলে অনেক কিছুই কিন্তু এখন আওয়ামী লীগের প্লাস পয়েন্টে আছে। শুধু আওয়ামী লীগ এখন মাঠের রাজনীতিতে ফিরতে একটু সমস্যা হচ্ছে ওই কার্যক্রম নিষিদ্ধ করে রাখার কারণে। সকল কিছুই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যতই চক্রান্ত করা হোক, যতই মেটিকুলাস ডিজাইন করে আওয়ামী লীগকে দমিয়ে রাখার চেষ্টা করা হোক, 15 মাস গিয়েছে, হয়তো আরো 15 মাস সর্বোচ্চ অপেক্ষা করতে হতে পারে, কিন্তু অপেক্ষার ফল কিন্তু মধুর হয়। সে কারণে অপেক্ষার সময় যত বাড়ছে আপনারা হতাশাগ্রস্ত হচ্ছেন, সেটা হওয়া যাবে না। অপেক্ষা করতেছেন, অনেক মাস করেছেন, আরো কিছুদিন করেন, সেটা কিন্তু ফল মধুর হবে। ভারত সকল কিছু গুছিয়ে এনেছে, আওয়ামী লীগ ইন্টারন্যাশনাল ভাবে সকল কিছু গুছিয়ে এনেছে। মেইন ধাক্কাটা জায়গা বরাবর দিবে। খেলা কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল, কথা বুঝতে পেরেছেন? সেমিফাইনাল শেষ, এখন ফাইনাল খেলা চলছে। সময় 90 মিনিটের বেশিও হতে পারে খেলা। সে কারণে হতাশাগ্রস্ত হওয়া যাবে না। আমি এটা আপনাদেরকে বারবার কেন বলি, আপনার মন ভেঙে যায়। কেন মন ভেঙে যায়? তার মেইন রিজন হচ্ছে আওয়ামী লীগকে 16 বছর ক্ষমতায় দেখেছেন, আর হঠাৎ করে আওয়ামী লীগের পতন হয়ে গিয়েছে, আর 15 মাস ক্ষমতার বাইরে, আপনারা মেনে নিতে পারছেন না, কারণ ক্ষমতা দেখতে দেখতে, ক্ষমতার মজা নিতে নিতে অভ্যস্ত হয়ে গিয়েছেন। সেই ট্রমা থেকে আমাদের বাইরে আসতে হবে। আমাদের বিএনপির দিকে তাকাতে হবে, জামাতের দিকে তাকাতে হবে। তারাও কিন্তু 19 বছর ক্ষমতার বাইরে, তাই নয় কি? তারা তো টিকে আছিল, তারা তো হতাশাগ্রস্ত হয়নি, তারা তো রাজনীতি করে গিয়েছে। আমাদেরও সেম টিকে থাকতে হবে, হতাশাগ্রস্ত হওয়া যাবে না। আমাদেরও মনে কনফিডেন্স থাকতে হবে, আমরা খুব তাড়াতাড়ি ওভারকাম করছি, আমরা খুব তাড়াতাড়ি সংগঠিত হচ্ছি, আমরা সকল উজ্জীবিত আছি। আওয়ামী লীগের কর্মীরা হার মানে না, হার মানতে পারে না। তারা রাজপথ দখল করে তাদের নেত্রীকে বাংলাদেশে ফিরিয়ে আনবে এবং প্রধানমন্ত্রী রূপে বাংলাদেশে ফিরিয়ে আনবে। কারণ ভারত বারবার বলছে, আমরা শেখ হাসিনাকে যদি বাংলাদেশের হাতে তুলে দিই বা বাংলাদেশে পাঠাই, প্রধানমন্ত্রী হিসেবে পাঠাবো। কারণ তাদের মাথায় এটা ঘুরছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এখনো মেয়াদ শেষ হয়নি, মেয়াদ শেষ হওয়ার আগে যদি বাংলাদেশে কূটনীতিকভাবে ঢুকিয়ে দিতে পারে, তাহলে যে কোনোভাবে প্রেশার ক্রিয়েট করে হলেও বা সংবিধান অনুযায়ী তোমাকে আবার প্রধানমন্ত্রী চেয়ারে বসিয়ে দিতে পারবো। সেটা ভারত ভালো করেই জানে, আওয়ামী লীগের যারা কর্মী আছে তারাও মনে প্রাণে বিশ্বাস করে। তাহলে এত হতাশা কেন? কোনো হতাশা না, হাসি খুশি থাকেন, উজ্জীবিত থাকেন, আপনার নেতাদের সাথে যোগাযোগ করেন কিভাবে কি করা যায়। এখন সমস্যা হচ্ছে আমাদের বিদেশে পালিয়ে যাওয়া অনেক নেতারা, তারা মনে করছে অনেক বছর রাজনীতি করেছে, অনেক দখল গিয়েছে, জেল জুলুমের থেকেও আরো 2-3 বছর এভাবে চলে যাক, আমরা একটু রেস্টে থাকি। এই চিন্তা ভাবনার কারণে কর্মীরা হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে, কর্মীদের সাথে যোগাযোগ করছে না, তাদের টাকা পয়সাও পাঠাচ্ছে না, তারা অনেক কষ্টে আছে। এই কারণে কর্মীরা রাজপথে নামতে সাহস পাচ্ছে না। তাই যারা বিদেশে পালিয়েছেন নেতারা, অন্তত আপনারা রাজপথে না নামলেও কর্মীদের খবর নেন, তাদেরকে খারাপ সময় কিছু টাকা পয়সা পাঠিয়ে সহায়তা করেন, তাহলে এই কর্মীরাই আবার রাজপথ দখল করে আপনাদেরকে বাংলাদেশে আসার জন্য সহযোগিতা করবে, শেখ হাসিনাকেও বাংলাদেশে ফিরিয়ে আনবে। তারা ক্ষমতায় আসলে কিছু চায় না, তারা এমপি হতে চায় না, মন্ত্রী হতে চায় না, আপনারাই হবেন, কিন্তু দুঃসময় তাদেরকে দেখতে হবে তো, সেটা মাথায় রাখেন। ভারত আর কি করবে? ভারত আপনাকে তো আর খাওয়াই দিতে পারবে না। ভারত বা আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশে আবার যুদ্ধ তো করতে পারবে না। সকল যুদ্ধ বাংলাদেশের আওয়ামী লীগের কর্মীরাই করতে হবে। শেখ হাসিনা যেভাবে ডিরেকশন দেয় সেভাবে রাজপথে নেমে রাজপথ দখল করতে হবে। কূটনীতিকভাবে যত সাপোর্ট দেওয়া, ফাইন্যান্সিয়াল ভাবে তো আওয়ামী লীগের ভালো একটা অবস্থা আছে, ভারতেরও যদি দেওয়া দরকার সাপোর্ট, ভারত সেটাও দিবে। তাহলে আর কি চান? এখন জাস্ট রাজপথে নামা দরকার জনগণকে সাথে নিয়ে, তাহলে খেলা ফাইনাল হয়ে যাবে। সেদিকে এখন ফোকাস দেওয়া দরকার, অন্য সকল চিন্তা বাদ। কারণ এরা শেখ হাসিনাকে বাংলাদেশে এনে কোনোভাবে ফাঁসি দিতে পারবে না, বরং শেখ হাসিনা বাংলাদেশে গিয়ে প্রধানমন্ত্রীর চেয়ারে বসে ওদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দিবে। এটা 100% লিখে রাখুন। শেখ হাসিনা যদি বেঁচে থাকে, আল্লাহ আরো বেশি দিন হয়াত দেয়, এটা 100% ঘটবে। তাই আল্লাহর উপর ভরসা রাখুন। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফিজ।